দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাস থেকে ইংল্যান্ডে মানুষের ব্যবহারের দৈনন্দিন ব্যবহারের অনেক কিছুর দাম বৃদ্ধি পাচ্ছে। বিবিসির খবরে সাতটি বিষয়কে প্রাধান্য দিয়ে খবর প্রকাশ করা হয়েছে। খবরে বলা হয়েছে, এপ্রিল মাস থেকে পানির দাম বৃদ্ধি পাচ্ছে, যেটি দশ পাউন্ড বৃদ্ধি পাচ্ছে মাসে, এবং বলা হচ্ছে সবচেয়ে বেশি পানির দাম বাড়বে সেটি হচ্ছে সাউদার্ন ওয়াটার, এটি শতকরা সাতচল্লিশ ভাগ বৃদ্ধি পাবে। দুই নম্বরে বলা হয়েছে এনার্জির বিল, গ্যাস এবং ইলেকট্রিসিটি এভারেজে মানে গড়ে একশো এগারো পাউন্ড বৃদ্ধি পাবে বছরে, যেটি একটি পরিবারের জন্য আঠারোশো উনপঞ্চাশ পাউন্ড হতে পারে একটি পরিবারের জন্য। তিন নম্বরে বলা হয়েছে council tax. Council tax England এবং ওয়েলসে প্রতি বছরই চার দশমিক নয় নয় পার্সেন্ট বৃদ্ধি পেতে পারে এবং এটি করতে সরকারের কোনো লোকাল ভোটের প্রয়োজন হয় না। তবে এবার ইংল্যান্ডের বিভিন্ন এলাকায় কাউন্সিল ট্যাক্স শতকরা দশ থেকে বারো ভাগও বৃদ্ধি পাচ্ছে, তবে সেখানে কোনো রেফারেন্ডাম বা গণভোট করেনি সরকার। এটি নিয়েও উদ্বেগ প্রকাশ করেছে অনেকে। চার নম্বরে বলা হয়েছে car tax. Standard car tax যেটি রয়েছে সেটি দুই হাজার সতেরো সালে পাঁচ পাউন্ড থেকে একশো পঁচানব্বই পাউন্ড বছরে বৃদ্ধি পেয়েছিল, তবে এবারও এটি বাড়ছে। তবে সবচেয়ে বেশি উদ্বেগের বিষয় হচ্ছে সেটি হচ্ছে ইলেকট্রিক ভেহিকেল। সাধারণত ইলেকট্রিক গাড়ির কোনো রোড ট্যাক্স বা এরকম কাউন্সিল দুঃখিত রোড ট্যাক্স দিতে হয় না। তবে বলা হচ্ছে এপ্রিল মাস থেকে প্রথম বছরে এই সমস্ত ইলেকট্রিক গাড়ি যেগুলো রয়েছে তাদেরকেও দশ পাউন্ড রোড ট্যাক্স দিতে হবে এবং পরবর্তীতে স্ট্যান্ডার্ড রেট চার্জ করা হবে। এছাড়াও বৃদ্ধি পাচ্ছে ব্রডব্যান্ড ফোন এবং টিভি লাইসেন্স, যেটি এপ্রিল থেকে বাড়ছে। যেমন ইই বলছে যেটি pay as you go SIM রয়েছে সেটি মাসে দেড় পাউন্ড বৃদ্ধি পাবে। এছাড়াও ভার্জিন মিডিয়া সহ অন্যান্য ফোন লাইনেও বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে টিভি লাইসেন্সও বৃদ্ধি পাচ্ছে, যেটি বর্তমানে বছরে যেটি রয়েছে তা থেকে পাঁচ পাউন্ড বৃদ্ধি করে একশো চুয়াত্তর পাউন্ড পঞ্চাশ পেন্স করা হবে টিভি লাইসেন্স। এছাড়াও যারা বাড়ি ক্রয় করবেন তাদের স্টাম্প ডিউটি বাড়ছে এই এপ্রিল মাস থেকে, যেটি বলা হচ্ছে বর্তমানে আড়াইশো হাজার পাউন্ড পর্যন্ত স্টাম্প ডিউটি যেটি দিতে মানে পরিবর্তে এটি কমিয়ে করা হচ্ছে একশো পঁচিশ হাজার পাউন্ড। এবং ফার্স্ট টাইম মানে প্রথমবারের মতো যারা বাড়ি কিনবেন তাদেরকে আপাতত চারশো পঁচিশ হাজার পর্যন্ত কোনো স্টাম্প ডিউটি দিতে হয় না, কিন্তু এপ্রিল মাসে এটি কমিয়ে আনা হবে তিনশো হাজার তিনশো হাজারের মধ্যে। অন্যদিকে আরও কিছু যেমন হিডেন ট্যাক্স রাইজেস, এ সমস্ত কয়েকটি বিষয় নিয়ে খবর প্রকাশ করেছে বিবিসি এবং এসব বিষয়ে অনেকেই উদ্বেগ প্রকাশ করেছে। বিশেষ করে গ্যাস, ইলেকট্রিসিটির পাশাপাশি যে অন্যান্য ট্যাক্স বৃদ্ধি পাচ্ছে সেটি নিয়ে সমালোচনা করছে অনেকে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।